আমাদের প্রতিদিনের জীবনে নানান ধরনের কাজ থাকে, পড়াশোনা থেকে শুরু করে অফিসের কাজ, স্কুল বা কলেজের অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, পার্সোনাল টাস্ক, এই সব কিছুকে ম্যানেজ করা খুবই ঝামেলার ব্যাপার। আর এই সব কিছুকে যদি সঠিকভাবে ম্যানেজ করা না যায় তাহলে আমাদের পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়, যার জন্য আমরা আমাদের কাজগুলিকে সময় মতো কমপ্লিট করতে পারি না। তাহলে কিভাবে এসব কিছুকে ম্যানেজ করবেন? তো এসব কিছুকে ম্যানেজ করার জন্য দরকার একটি সলিড টুল, আর এই টুলটি হলো Notion। Notion হলো এমন একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম যা শুধু স্টুডেন্ট নয়, প্রফেশনালদেরও কাজে আসবে। আপনি চাইলে এখানে প্রতিদিনের কাজগুলিকে প্ল্যান করতে পারেন, আপনার প্রজেক্টগুলিকে ট্র্যাক করতে পারেন, এমনকি আপনার পার্সোনাল লাইফের গোলও সেট করতে পারেন। আপনার লাইফকে আরো প্রোডাক্টিভ এবং অর্গানাইজ করতে Notion একটি অসাধারণ টুল। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি Notion ব্যবহার করে আপনার পড়াশোনা, কাজ এবং ব্যক্তিগত জীবনকে অর্গানাইজ করতে পারেন এবং কিভাবে আপনি Notion ব্যবহার করে আপনার প্রোডাক্টিভিটিকে বাড়াতে পারেন। তাহলে আর বেশি দেরি না করে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা জানবো যে Notion কি। তো Notion হলো এমন একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম যা স্টুডেন্ট থেকে শুরু করে ওয়ার্কিং প্রফেশনাল সবাই ব্যবহার করতে পারে। এটিতে আপনি নোটস লিখতে পারেন, টাস্কগুলিকে ম্যানেজ করতে পারেন, আপনার কাজগুলির পরিকল্পনা এবং শিডিউলও সেট করতে পারেন। Notion-এর সবথেকে বড় সুবিধা, এটি সম্পূর্ণ কাস্টমাইজেবল। আপনি আপনার প্রয়োজন মতো টেমপ্লেট ব্যবহার করে প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, এমনকি আপনার প্রতিদিনের ক্লাসের নোটসগুলিকেও ম্যানেজ করতে পারেন। এটি স্টুডেন্টদের জন্য বিশেষ কার্যকর, কারণ এটি আপনাদের সময় বাঁচাবে এবং আপনাদের পড়াশোনায় ফোকাস করতে সাহায্য করবে। তো চলুন এখন দেখা যাক কিভাবে আমরা Notion-এ অ্যাকাউন্ট করতে পারি এবং এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। এর জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখন আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এটা জরুরি নয় যে Notion-কে ব্যবহার করার জন্য আপনার কম্পিউটার বা পিসির দরকার হবে। আপনি চাইলে এটা আপনার ফোন বা ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। তো এটা যদি আপনি আপনার ফোনে ব্যবহার করতে চান তাহলে সবার প্রথমে আপনারা এখানে প্লে স্টোরে চলে যাবেন। এরপর সেখানে গিয়ে সার্চ করবেন Notion। এরপর এখান থেকে আপনারা অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমি এখানে অলরেডি ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো এখন আপনারা এই সেম স্টেপগুলি ফলো করতে পারেন। তো এখানে আমি আপনাদের যত ডেমো দেখাবো সেই সব কিছুই আমি আমার ল্যাপটপে দেখাবো, কিন্তু আপনারা চিন্তা করবেন না, এই সব কিছুই আপনি আপনার মোবাইল বা ট্যাবলেটে করতে পারবেন। তো এখানে Notion আপনার পিসি এবং মোবাইল দুটো জায়গায় সেম একইভাবে কাজ করে। আর আপনি যদি এখানে সেম একই অ্যাকাউন্ট দিয়ে আপনার পিসি এবং মোবাইলে লগ ইন করেন তাহলে আপনি সেই সেম ডেটা আপনার মোবাইল এবং পিসিতেও দেখতে পারবেন। তো চলুন এবার শুরু করা যাক। চলুন এখন দেখা যাক কিভাবে আপনি Notion-এ অ্যাকাউন্ট করবেন। তো Notion-এ অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। তো এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর এখানে গিয়ে সার্চ করবেন Notion। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটাকে এখান থেকে ওপেন করে নেবেন। আর আপনি যদি Notion-কে আপনার মোবাইলে ব্যবহার করতে চান তাহলে মোবাইল থেকে আপনার Notion অ্যাপটিকে ওপেন করে নিন। এরপর আপনার এই সেম স্টেপগুলি ফলো করুন। তো এই ওয়েবসাইটটি ওপেন করলে আপনারা এখানে বিভিন্ন ধরনের ফিচার্স দেখতে পারবেন। তো এখানে যদি আপনি নিচে স্ক্রল করেন তাহলে আপনি এখানে অনেক ধরনের ফিচার্স দেখতে পাবেন। এরপর আপনারা উপরে দুটি বাটন দেখতে পাবেন। তো এখান থেকে আমরা উপরে চলে যাব।
তো এখানে আপনারা দুটি বাটন দেখতে পাবেন, log in R gate Notion free. তো প্রথমত এটা দেখে আমারও মনে হয়েছিল যে নোশনকে আমরা কমপ্লিটলি ফ্রিতে ব্যবহার করতে পারবো, যতক্ষণ পর্যন্ত না আমি এটা দেখেছিলাম। According to Google AI, June 2024-এর data অনুসারে নোশনের মতো স্টার্টআপ কোম্পানি বছরে $70 মিলিয়ন ইনকাম করছে। আর এটাকে যদি আমরা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করি তাহলে এর ভ্যালু হবে 7 কোটি।
7 crore।
নোশনে আপনারা ফ্রি এবং পেইড প্ল্যান দেখতে পাবেন। তো এখানে আপনারা মান্থলি বা ইয়ারলি বেসিসে সাবস্ক্রিপশন নিতে পারেন, যেখানে আপনারা কিছু এক্সট্রা ফিচার্স পাবেন। কিন্তু এখানে আমরা ফ্রিতে ইউজ করব, কারণ এর ফ্রি প্ল্যানই যথেষ্ট। তো এখানে আপনারা দুটি বাটন দেখতে পাচ্ছেন, তো এখান থেকে যে কোনো একটি বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই পেজটি শো করবে। এরপর আমরা এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটি গুগল অ্যাকাউন্টকে সিলেক্ট করে নেব। তো এরপর আপনার সামনে আরেকটি পেজ আসবে। তো এখানে বলা হচ্ছে আপনি নোশনকে কিভাবে ব্যবহার করতে চান। তো আমি এখানে ফর পার্সোনাল ইউসেজ ক্লিক করেছি। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আরেকটি পেজ আসবে যেখানে লেখা আছে what is in your mind. তো নোশনে আপনারা আগে থেকেই অনেক প্রি বিল্ড টেমপ্লেট এবং পেজ পেয়ে যাবেন। তো আপনি এখানে কি তৈরি করতে চাচ্ছেন সেই হিসেবে আপনি এখানে পেজগুলি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে project tracking, to do list, habit tracking, এরপর সাইট ব্লগ চুজ করে নিচ্ছি। এরপর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো নোশনে আমাদের এখন তৈরি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সবার প্রথমে আপনারা এখানে গেটিং স্টার্টেড পেজ দেখতে পাবেন। তো এটা আপনাদের নতুন অ্যাকাউন্ট খুললেই বাই ডিফল্ট চলে আসবে। তো এখানে আপনারা কিছু নোশনের বেসিক ইনফরমেশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনি এগুলিকে পড়ে নেবেন। এছাড়া আপনার লেফট সাইডে আরো অনেক ধরনের অপশন দেখতে পাবেন। তো এখানে আমরা যে অপশনগুলি সিলেক্ট করেছিলাম সেই অপশনগুলি আলাদা আলাদা পেজ তৈরি করে দিয়েছে। তো আমাদের ওয়েবসাইটে যেরকম আলাদা আলাদা পেজ তৈরি করা যায়, ঠিক সেরকমই Notion ডকুমেন্ট করার জন্য আমরা আলাদা আলাদা পেজ তৈরি করতে পারি এবং সেই পেজগুলিতে আলাদা আলাদা ইনফরমেশন আমরা সেভ করে রাখতে পারি। এছাড়া উপরে আপনি একটি অ্যারো আইকন দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করলে আমাদের মেনু বারটি হাইড হয়ে যাবে। এবার আপনি যদি মাউস কার্সারটিকে নিয়ে যান তাহলে আমাদের অ্যারো বারটি শো করবে। এছাড়া আপনি যদি আবার এখানে এই অ্যারোতে ক্লিক করেন তাহলে এটা আমাদের পার্মানেন্টলি শো করবে। তো যেহেতু আমাদের এই পেজগুলির দরকার নেই, তো আমি এখান থেকে সব পেজগুলিকে ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করার জন্য আপনারা এখানে থ্রি ডট অপশনে চলে যাবেন। এরপর মুভ টু ট্র্যাশ বাটনে ক্লিক করবেন, তো আপনার পেজগুলি ডিলিট হয়ে যাবে। তো এবার আমরা একটি নতুন পেজ অ্যাড করব। তো এর জন্য আমরা এখানে অ্যাড এ পেজে ক্লিক করব। এছাড়া আপনি এখানে প্রাইভেটের পাশে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করেও আপনি এখানে নতুন পেজ অ্যাড করতে পারেন। তো আমি এখানে পেজের নাম দিয়ে দিচ্ছি ফার্স্ট পেজ। এছাড়া আপনারা চাইলে এখানে আইকনও অ্যাড করতে পারেন। তো এর জন্য আমরা অ্যাড আইকনে ক্লিক করব। এরপর আপনারা এখানে ইমোজি দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে ইমোজি সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনার এখানে আইকনে ক্লিক করলে বিভিন্ন ধরনের আইকন দেখতে পাবেন। এরপর আপনি যদি এখানে কাস্টমে যান তো আপনি আপনার ফাইল থেকে যে কোনো আইকন আপলোড করতে পারেন। এছাড়া আপনি এখানে কভার পেজও চেঞ্জ করতে পারেন। তো কভার পেজটি চেঞ্জ করার জন্য আমি এখানে অ্যাড কভারে ক্লিক করছি। এরপর চেঞ্জ কভারে ক্লিক করব। তো এরপর আপনারা এখানে কভার পেজটি চেঞ্জ করার বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যে কোনো অপশন সিলেক্ট করতে পারেন এবং আপনার ইচ্ছে মতো কভার আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে কভার পেজটিকে চেঞ্জ করে দিচ্ছি।
এরপর এর পজিশনও আপনি এখানে থেকে চেঞ্জ করতে পারেন। তো এবার আমরা এখানে নিচে চলে যাব। তো এবার এখানে আপনি যা খুশি আপনার ইচ্ছে মতো ডেটা অ্যাড করতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি welcome to Notion. তো এখন আমরা এখানে একটি টু do list তৈরি করব আর দেখব যে কিভাবে আমরা টাস্কগুলিকে ম্যানেজ করতে পারি। তো এর জন্য আমি প্রথমে একটি হেডিং লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখছি ডেইলি টাস্ক। তো এটা আমার নর্মাল টেক্সটে আসছে, তো এটাকে আমি হেডিং করে দিচ্ছি। তো এর জন্য আমরা এখানে এই ডটগুলিতে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা টার্ন ইনটুতে যাব, এরপর হেডিং ওয়ানে ক্লিক করব। তো এটা আমার নর্মাল টেক্সট থেকে হেডিংয়ে চেঞ্জ হয়ে যাবে। তো এবার আমরা এখানে একটি লিস্ট তৈরি করব। তো এর জন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। এরপর আপনারা এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পারবেন। তো আপনার ইচ্ছে মতো আপনি এখানে অপশন চুজ করতে পারেন। তো আমি এখান থেকে টু do list select করে নিচ্ছি। তো এখন আমি এই টেক্সটগুলোকে চেঞ্জ করে আমার টাস্কগুলি লিখে দেবো। তো আমি এখানে টাস্কগুলি লিখে দিচ্ছি। তো এভাবে আপনি আপনার প্রতিদিনের কাজগুলির একটি লিস্ট তৈরি করতে পারেন। এরপর সেই কাজটি যখন হয়ে যাবে তারপর আপনি এই বক্সটিতে ক্লিক করলে এখানে ক্রস চিহ্ন আসবে। তো এভাবে আপনিও একটি টু do list তৈরি করতে পারেন এবং আপনার প্রতিদিনের টাস্কগুলিকে ম্যানেজ করতে পারেন। তো এটা তো হয়ে গেল একটি খুবই সিম্পল টু do list. তো এখন আমরা এখানে একটি অ্যাডভান্স টাস্ক ম্যানেজার তৈরি করব। তো এর জন্য আমি এখানে আরেকটি পেজ নিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রাইভেটে গিয়ে প্লাস এখানে ক্লিক করব। এখানে আমি নাম লিখে চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে আমি প্রতিদিনের পড়াশোনার একটি প্ল্যান এবং শিডিউল তৈরি করছি। এরপর নিচে আমি আরেকটি টেক্সট লিখে দিচ্ছি, best way to schedule your study. তো এবার আমরা এখানে একটি শিডিউল তৈরি করব। তো এর জন্য আমি এখানে প্লাস এখানে ক্লিক করছি। তো এরপর প্রথমত আপনারা এখানে একটি টেবিল তৈরি করতে পারেন, যেখানে আপনি আপনার পড়ার টাইম, ডেট অথবা আপনি কোন সাবজেক্ট পড়তে চাইছেন, কখন পড়তে চাইছেন, সেসব কিছু আপনারা এখানে ফিল করতে পারেন। তো আমি এখানে একটি টেবিল সিলেক্ট করে নিচ্ছি। তো এটা আমাদের অনেকটা ডেইলি রুটিনের মতো দেখাচ্ছে, কিন্তু আমরা এখানে আরো অ্যাডভান্স লেভেলের টাস্ক ম্যানেজার তৈরি করব। তো এর জন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। এরপর এখান থেকে নিচে স্ক্রল করব। এরপর আপনার টেবিল ভিউতে ক্লিক করব। তো সবার প্রথমে আপনাকে এখানে একটি নাম দিতে হবে। তো আমি এখানে নাম লিখে দিচ্ছি স্টাডি প্ল্যান। তো এরপর আপনাকে এখানে ডেটাবেস সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমাদের কাছে কোনো ডেটাবেস নেই, তো আমি এখানে নিউ টেবিলে ক্লিক করছি। তো এরপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পাবেন, নেম অ্যান্ড টেক্সট। তো আপনি এখানে লেখাগুলিতে ক্লিক করে এই প্রপার্টি চেঞ্জ করতে পারেন এবং এই লেখাটিকেও চেঞ্জ করতে পারেন। তো এখানে আমাদের প্রথম যে হেডিংটি আছে সেটিকে আমরা চেঞ্জ তো করতে পারবো, কিন্তু এটাকে আমরা ডিলিট করতে পারবো না। কিন্তু দ্বিতীয় হেডিংটিকে আমরা এখানে চেঞ্জও করতে পারবো এবং এটাকে ডিলিট করতে পারবো।
এছাড়া আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে আরও কলাম অ্যাড করতে পারেন। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করছি, এরপর এখানে লিখে দিচ্ছি ডেট। তো এরপর এখান থেকে আমি ডেটটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর এটাকে আমি টেনে সবার প্রথমে নিয়ে আসছি। এরপর আমি এখানে আবার প্লাস আইকনে ক্লিক করছি। তো এখানে আপনি ডেটের জন্য তো এক্সট্রা কলাম পেয়ে যাবেন, কিন্তু আপনি এখানে কোনো টাইমের জন্য এক্সট্রা কলাম পাবেন না। এখানে আপনারা ক্রিয়েটেড টাইম বা লাস্ট এডিটেড টাইমই দেখতে পাবেন। এছাড়া কোনো স্পেসিফিক টাইম যদি আপনি সেট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে কোনো কলাম পাবেন না। তো এর জন্য আমি আমাদের নেম কলামটিকে চেঞ্জ করে টাইম লিখে দিচ্ছি। তো এখন যদি আমরা এখানে ডেটের নিচে কলামগুলোতে ক্লিক করি তো আমাদের সামনে এখানে ক্যালেন্ডার খুলে যাবে। তো এখান থেকে আমরা নিজের ইচ্ছে মতো ডেট সিলেক্ট করতে পারি। এরপর আমি এখানে টাইম লিখে দিচ্ছি, যেহেতু আমাদের এখানে টাইম সিলেক্ট করার কোনো অপশন নেই। তো এরপর আমি এখানে ট্যাগ কলামটিকে চেঞ্জ করে সাবজেক্ট লিখে দিচ্ছি। এরপর টাইপে ক্লিক করে আমি এখানে সিলেক্ট চুজ করে নেব। এরপর আমরা এখানে অপশনে ক্লিক করব। এরপর আমরা এখানে সাবজেক্টগুলির নাম লিখে দিচ্ছি। তো আমি প্রথমে এখানে ইংলিশ লিখে দিচ্ছি, এরপর ম্যাথ, সায়েন্স। তো এখানে আপনার যত সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলিকে আপনি এখানে অ্যাড করে দেবেন। এরপর এই সাবজেক্টগুলিতে ক্লিক করে এখানে আপনি কালারও চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে সাবজেক্টের কালার চেঞ্জ করে দিচ্ছি। তো এখান থেকে আমাদের সাবজেক্ট অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে এবার আপনারা সাবজেক্টগুলিকে সিলেক্ট করতে পারেন। তো এরপর আমি এখানে আরেকটি কলাম অ্যাড করব। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। তো এরপর আমি এখানে টেক্সটটিকে চেঞ্জ করে চ্যাপ্টার লিখে দিচ্ছি। তো এরপর এডিট প্রপার্টিতে যাব। এরপর এখান থেকে আমরা নাম্বার সিলেক্ট করব। তো এখানে আমি সাবজেক্ট এবং চ্যাপ্টার অ্যাড করে দিয়েছি। আর চ্যাপ্টারে আমি এখানে 1 2 করে এখানে নাম্বার দিয়ে দিব, চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2। তো এইভাবে আমি এটাকে চেঞ্জ করব। তো এরপর আমরা এখানে আরও একটি কলাম অ্যাড করব। তো আমি এখান থেকে স্ট্যাটাস সিলেক্ট করে নিচ্ছি। তো স্ট্যাটাস ক্লিক করার পর আমি এখানে এডিট প্রপার্টিতে যাব। তো অলরেডি এখানে কিছু প্রপার্টি অ্যাড করা আছে। তো এখান থেকে আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো প্রপার্টি অ্যাড করতে পারেন। তো আমি এখানে একটি প্লাস এখানে ক্লিক করব। তো আমি এখানে একটি প্রপার্টি অ্যাড করে দিচ্ছি। তো প্রপার্টির নাম আমি এখানে পেন্ডিং লিখে দিচ্ছি। এরপর আপনারা এর কালারও চেঞ্জ করতে পারেন। তো এখানে আমি আরেকটি প্রপার্টি অ্যাড করছি, ক্যান্সেল। এর কালার আমি রেড সিলেক্ট করে নিচ্ছি। তো এভাবে আপনারা নিজের ইচ্ছে মতো প্রপার্টি অ্যাড করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন। আর এখান থেকে আপনারা স্ট্যাটাসগুলিকে চেঞ্জও করতে পারেন। এবার আপনারা স্ট্যাটাস কলামগুলিতে ক্লিক করে স্ট্যাটাসটিকে চেঞ্জ করতে পারেন। তো এরপর আমি এখানে লাস্ট আরেকটি কলাম অ্যাড করব। তো আমি এখানে প্লাস এখানে ক্লিক করছি। এরপর আমি এখানে চেক বক্সটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এর নাম চেঞ্জ করে আমি এখানে কমপ্লিটেড লিখে দিচ্ছি।
তো এখান থেকে আমার যে টাস্কগুলি কমপ্লিট হয়ে যাবে তো সেগুলিকে আমি এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। তো এখানে আমি আরেকটি টাস্ক অ্যাড করে দিচ্ছি। তো এভাবে আপনারা বাকি টাস্কগুলিকে অ্যাড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরো টেবিলটি ঠিকমতো দেখতে পাচ্ছি না। তো আপনি চাইলে রুলারটিতে ক্লিক করে লেফট রাইটে নিয়ে যেতে পারেন। তো আমি এখানে পেজের মেনু বারটিকে হাইড করে দিচ্ছি। এছাড়া আপনি এখানে পেজটিকে ফুল উইথ করেও দেখতে পারেন। তো এভাবে আপনিও নিজের স্টাডি প্ল্যান তৈরি করতে পারেন, নিজের পড়াশোনার টাইম শিডিউল করতে পারেন এবং অনেক সময় বাঁচাতে পারেন। এখন আমি এখানে আরেকটি পেজ তৈরি করব। তো এর জন্য আমি এখানে প্লাস এখানে ক্লিক করব। এরপর আমি এখানে নাম দিব নোটস। এবার আমরা এখানে নোটস অ্যাড করতে পারবো। আপনি চাইলে এখানে একটি পেজের উপরেই সবকিছু করতে পারেন, কিন্তু আমি এখানে আলাদা আলাদা পেজ তৈরি করে নিচ্ছি, এতে আমাদের ম্যানেজ করতে সুবিধা হবে। তো নোশনে আপনি একটি পেজের ভিতরে আরো পেজ তৈরি করতে পারেন। তো এখানে আমি একটি সিম্পল প্রশ্নের উত্তর লিখছি, যেভাবে আমরা নর্মালি লিখি। তো আমি এখানে লিখছি what is Notion. তো এরপর এটাকে আমি টেক্সট থেকে হেডিং করে নিচ্ছি। এরপর নিচে আপনারা এর উত্তর লিখতে পারবেন। তো এখানে প্রশ্ন এবং উত্তর লেখার জন্য অনেক অপশন আছে। এছাড়া আপনি এখানে টগল লিস্ট তৈরি করতে পারেন এবং সেখানেও প্রশ্ন উত্তর লিখতে পারেন। তো এর জন্য আমি এখানে প্লাস এখানে ক্লিক করছি। এরপর নিচে আপনারা টগল লিস্ট দেখতে পারবেন, তো এখানে ক্লিক করুন। তো এখানে আপনি প্রশ্ন লিখতে পারেন, এরপর টগল বাটনে ক্লিক করে উত্তর লিখতে পারেন। তো এছাড়া আপনি এখানে এআই দিয়ে প্রশ্নের উত্তর লিখতে পারেন। তো আমি এখানে একটি প্রশ্ন লিখে দিচ্ছি, how to use notion. এরপর টগল বাটনে ক্লিক করে এটাকে ওপেন করে নিচ্ছি। এরপর এখানে ক্লিক করছি। এরপর আমি এখানে CTRL J press করছি। তো CTRL J press করলে আমাদের এখানে এআই চলে আসবে। তো এরপর আমাদের এখানে প্রম্পট লিখতে হবে। তো আমি এখানে প্রম্পট লিখে দিচ্ছি। তো আমি এখানে প্রম্পট লিখছি how to use Notion in Bengali language. এরপর আমি এখানে এন্টার প্রেস করছি। তো আমাদের সামনে এখানে উত্তর চলে এসেছে। তো এবার আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করছি। তো এই উত্তরটি আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনি বিভিন্ন ধরনের প্রশ্ন লিখতে পারেন এবং এআই দিয়ে এর উত্তর বের করতে পারেন। তো এখানে আমরা নোশনে আলাদা আলাদা পেজ তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে উপর থেকে নেভিগেট করতে পারেন, অথবা আপনারা লেফট সাইডে আপনি সব পেজ দেখতে পাবেন, তো এখান থেকেও নেভিগেট করতে পারেন। তো এখানে আমি পেজের আইকনটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো আপনারা চাইলে পেজের ভিতরে গিয়েও আইকন চেঞ্জ করতে পারেন, অথবা বাইরে থেকেও পেজের আইকন চেঞ্জ করতে পারেন। তো এখন আমরা দেখব নোশনে আপনারা কিভাবে ফটো, ভিডিও, লিঙ্ক এবং বিভিন্ন ধরনের ফাইল অ্যাড করতে পারেন। তো ফটো অ্যাড করার জন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। এরপর আমি এখান থেকে ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। তো এরপর আপনারা এখানে ফটো আপলোড করার বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটি ফটো অ্যাড করে নিচ্ছি। আমি এখানে ফটো আপলোড করে দিচ্ছি। তো এভাবে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো ভিডিও আপলোড করার জন্য আমি এখানে আবার প্লাস আইকনে ক্লিক করছি। এরপর এখান থেকে ভিডিওকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি ভিডিওর লিঙ্ক কপি করে নিচ্ছি। এরপর সেটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো এইভাবে আপনি শুধু ফটো বা ভিডিও নয়, এছাড়া আপনি এখানে অডিও, পিডিএফ অথবা কোডও অ্যাড করতে পারেন। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের ফাইল অ্যাড করার অপশন পেয়ে যাবেন।
এছাড়া আপনি এখানে লিঙ্কও অ্যাড করতে পারেন। তো লিঙ্ক অ্যাড করার জন্য আমি এখানে একটি টেক্সট লিখে দিচ্ছি, সাবস্ক্রাইব my channel. এরপর এই টেক্সটটিকে সিলেক্ট করে নেব। এরপর আমরা এখানে লিঙ্ক আইকনে ক্লিক করব। এরপর লিঙ্কটিকে কপি করে পেস্ট করে নেব। তো এরপর আমি এখানে এন্টার প্রেস করছি। তো এভাবে আপনারাও লিঙ্ক অ্যাড করতে পারেন। তো আমি এখানে কালারটিকে চেঞ্জ করে দিচ্ছি। তো টেক্সটের কালার আমি এখানে ব্ল্যাক থেকে ব্লু সিলেক্ট করে নিচ্ছি। তো এবার যদি আমরা এই টেক্সটটিতে ক্লিক করি তাহলে আমাদের লিঙ্কটি সরাসরি ওপেন হয়ে যাবে। তো এখন আমরা দেখবো আপনি নোশনে কিভাবে টেমপ্লেট ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা নোশনের সব থেকে বেস্ট ফিচার, কারণ এখানে আপনি আগে থেকেই অনেক প্রিবিল্ট টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি সেগুলিকে ইউজ করতে পারেন, আপনি চাইলে সেগুলিকে কাস্টমাইজ করতে পারেন। এছাড়া কিছু টেমপ্লেট আপনি এখানে পেইডও দেখতে পাবেন। তো আপনি এখানে টাকা দিয়ে সেই টেমপ্লেটগুলিকে ইউজ করতে পারেন। এছাড়া আপনি এখানে নিজেই টেমপ্লেট তৈরি করে সেগুলিকে সেল করতে পারেন এবং নিজেও টাকা ইনকাম করতে পারেন। তো চলুন এখন দেখা যাক কিভাবে আমরা টেমপ্লেটগুলিকে ব্যবহার করতে পারি। তো এর জন্য আপনারা এখানে লেফট সাইডে টেমপ্লেট অপশন পেয়ে যাবেন, তো এখানে ক্লিক করবেন। তো এরপর আপনারা এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখতে পাবেন। এছাড়া উপরে আপনারা এখানে টেমপ্লেট ক্যাটাগরি দেখতে পাবেন। তো এগুলোতে ক্লিক করে আলাদা আলাদা ক্যাটাগরি টেমপ্লেট দেখতে পাবেন। তো এখান থেকে আমি স্কুল ক্যাটাগরিতে ক্লিক করছি। এরপর এখান থেকে ক্লাস নোটস টেমপ্লেটটি ক্লিক করছি। এরপর আপনারা এখানে টেমপ্লেটটি ফটোগুলি দেখতে পারেন। তো আমি এখান থেকে এই টেমপ্লেটটিকে অ্যাড করে নিচ্ছি। তো এর জন্য আমি এখানে অ্যাড টু my work প্লেসে ক্লিক করব। এরপর প্রাইভেটে ক্লিক করব। তো এই টেমপ্লেটটি আমার পেজে অ্যাড হয়ে গেছে। তো এখানে আমার একটি নতুন পেজ তৈরি হয়ে গেছে আর সেখানে এই টেমপ্লেটটি অ্যাড হয়ে গেছে। তো আমি এটাকে টেনে ফার্স্ট পেজে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ফার্স্ট পেজের ভিতরে চলে এসেছে। তো এবার এটাকে আমরা ওপেন করে দেখি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমার লেকচারের নাম দেখাচ্ছে, এরপর ক্রিয়েটেড ডেট দেখাচ্ছে, এরপর আমাদের এখানে সাবজেক্টগুলি দেওয়া আছে। এবার এটাকে আপনারা নিজের ইচ্ছে মতো করে কাস্টমাইজ করতে পারেন। এখানে আপনি ক্লাসে ক্লিক করে ক্লাসগুলিকে চেঞ্জ করতে পারেন, নিজের ইচ্ছে মতো ক্লাস প্রপার্টি অ্যাড করতে পারেন। তো এবার আপনারা এটাকে নিজের ইচ্ছে মতো করে কাস্টমাইজ করতে পারেন। এছাড়া আপনি যদি এখানে ওপেনে ক্লিক করেন তো এখানে নোটসগুলিকে ওপেন করে দেখতে পারেন। এছাড়া আপনারা এখানে ভিউটিকে চেঞ্জ করতে পারেন। এখানে যদি আমি নোট গ্রুপ বাই সাবজেক্টে ক্লিক করি তাহলে আমাদের সাবজেক্ট অনুসারে নোটগুলি দেখতে হবে। তো এখানে আপনি আলাদা আলাদা নোটসগুলিকে দেখতে পারেন, সেগুলিকে কাস্টমাইজ করতে পারেন এবং নিজের ইচ্ছে মতো নোটসও অ্যাড করতে পারেন। তো এভাবেই আপনি নোশনের টেমপ্লেট অ্যাড করতে পারেন এবং সেটাকে কাস্টমাইজ করতে পারেন। এখন আমি আপনাদের সাথে একটি সিক্রেট টিপস শেয়ার করব। আপনি যখনই কোনো কিছু শিখছেন, আপনি যদি ভিডিও থেকে কোনো কিছু শিখছেন তাহলে তখনই সেগুলিকে নোট করে রাখবেন। তো এই পুরো ভিডিওটি সামারাইজ নোটস আমি একটি পেজে ডকুমেন্ট করে দিয়েছি আর এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই পেজটিকে ওপেন করে নেবেন। এরপর এটাকে ডুপ্লিকেট করে আপনার অ্যাকাউন্টে কপি করে নেবেন। আপনি যদি Notion সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানতে চান বা নোশনের উপর পুরো কোর্স পেতে চান তাহলে নিচে কমেন্টে লিখুন Notion কমপ্লিট কোর্স, আমি আপনার জন্য পুরো কোর্স নিয়ে আসবো। তো বন্ধুরা এই ভিডিওতে এতটুকুই। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটু লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।